ফুটন্ত গরম তেলে চিড়ে দিয়ে এত সুন্দর রেসিপি তৈরি করা যায়, দেখলেই অবাক হয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই রেসিপি তৈরি করার জন্য এখানে আমি এক বাটি চিড়ে নিয়েছি। এবার একটা স্টিলের স্ট্রেনারের মধ্যে চিড়েটাকে নিয়ে নিচ্ছি, তারপর খুব ভালোভাবে চেলে নেব। আর চিড়ের মধ্যে যেই কালো কালো চিড়েগুলো থাকে সেগুলো কিন্তু বার করে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, চিড়েটা যে চেলে নিয়েছি থালার মধ্যে কতটা গুঁড়ো বেরিয়ে গেছে। আরেকটা কথা বন্ধুরা, আমার শরীরটা একদম ভালো ছিল না, ভীষণ ঠান্ডা লেগেছিল আর গলাটাও খুব বসে গেছিলো, তাই আমি ভিডিও দিতে পারিনি। আপনারা কিন্তু অবশ্যই আমার ভিডিওটা পুরো দেখবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। এখানে দেখুন চিড়েটা খুব ভালোভাবে পরিষ্কার করা হয়ে গেছে। এবার চলে যাব গ্যাসের কাছে। গ্যাসের ওপরে কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হবার পর গ্যাস বন্ধ করে দিয়ে কারি পাতাগুলো ভেজে নেব। আর গ্যাস জ্বালিয়ে যদি কারি পাতা ভাজেন তাহলে কিন্তু ভীষণ গায়ে ছিটবে, তার জন্যই আমি একটু একটু করে তেলের মধ্যে পাতাগুলো দিচ্ছি, আবার তুলে নিচ্ছি। এবার দেখুন পুরো পাতাটাই দিয়ে দিচ্ছি, কারণ তেলটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, তাতেও কিন্তু ছিটে আসছে। একটু দূর থেকে এই কাজটা করবেন। দেখুন পাতাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেলটা ঝরিয়ে পাতাগুলোকে তুলে নেব। আর এই পাতাগুলো কিন্তু খুব বেশি ভাজতে হয় না বন্ধুরা, বেশি ভেজে ফেললে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। এখানে দেখুন পাতাগুলো ভেজে তুলে নিয়েছি। এবার তেলটা ঝরিয়ে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। ঠান্ডা হবার পরে এই পাতাগুলো কিন্তু ভীষণ মচমচে হয়ে যাবে। এখন আমি শুকনো লঙ্কা ভেজে নেব। এখানে আমি দুটো লঙ্কা নিয়েছি, আপনারা চাইলে একটা দিতে পারেন কিংবা স্কিপ করলেও কোনো অসুবিধে নেই। যদি বাচ্চারাও খেতে চায় তাহলে লঙ্কাটা না দেওয়াই ভালো। এখানে দেখুন এবার লাল লাল করে ভেজে নেব, তারপর তেল ঝরিয়ে তুলে নেব। লঙ্কাগুলো যেন দেখবেন কালো না হয়ে যায়। এখানে একটা ছোট্ট টিপস দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা ভাজার পরে দীর্ঘ সময় যদি রাখতে চান তাহলে কিন্তু একটু নুন দিয়ে দেবেন, দেখবেন ভীষণ মচমচে থাকবে, একটুও নেতাবে না। এখানে দেখুন লঙ্কাগুলো তুলে নিয়েছি। এখন আমি বাদামগুলো ভেজে নেব। এখানে এক কাপ কাঁচা বাদাম নিয়েছি। এখানে ছোট্ট স্ট্রেনারের মধ্যে দিয়ে দেখুন তেলের মধ্যে এইভাবে সমানেই নাড়াতে হবে, তাহলে কিন্তু বাদামগুলো তেলের থেকে তুলতেও অসুবিধা হবে না আর খুব সুন্দরভাবেই কিন্তু ভাজা হয়ে যাবে। দেখুন এইভাবে নাড়িয়ে নাড়িয়ে একটু উঠাবেন আর তেলের মধ্যে দেবেন, এইভাবেই ভেজে নেবেন। বন্ধুরা, আপনাদের তো মনে করাতেই ভুলে গেছি যে আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু।
এখানে দেখুন বন্ধুরা, একটা ঝাঁঝরি হাতা দিয়ে নাড়িয়ে নাড়িয়ে কি সুন্দর করে বাদামগুলো ভেজে নিচ্ছি। আর এই বাদামগুলো ভাজতে দু মিনিট সময় লাগবে। তেলের মধ্যে ডাইরেক্ট দিয়ে দিলে বাদাম তুলতে অসুবিধে হয়। এখানে দেখুন বাদামগুলো ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে একই প্লেটের মধ্যে আমি নাবিয়ে নিলাম। এবার আমরা ভেজে নেব কয়েকটা কাজু বাদাম। এখানে দেখুন আমি আট থেকে নটা কাজু বাদাম দিয়েছি। এবার ভেজে নিচ্ছি ঠিক একই প্রসেসেই। এই কাজু বাদামগুলো কিন্তু আমরা খুব বেশি লাল করব না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখানে দেখুন কাজু বাদামের কালারটা হালকা চেঞ্জ হবার পরেই কিন্তু তেল থেকে তুলে নিচ্ছি। কাজু বাদামগুলোকেও আমি প্লেটের মধ্যে নাবিয়ে নিচ্ছি। এইগুলো কিন্তু ঠান্ডা হওয়ার পর খুব সুন্দর মচমচে হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু ভাজা বাদাম দিয়েও করতে পারেন। এবার দেখুন গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে অল্প অল্প চিড়ে দেব। আর দেখুন কত সুন্দরভাবে চিড়েগুলো ওপরের দিকে উঠে এলো। এতেই কিন্তু বোঝা যাবে যে চিড়েটা খুব সুন্দর ভাজাও হয়েছে আর চিড়ের মধ্যে কিন্তু একটুও তেল টানবে না। এখানে দেখুন চিড়েগুলো আমি উল্টে পাল্টে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে তুলে নেব। এখানে একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনাদের ঘরে যদি এরকম স্ট্রেনার না থাকে তাহলে ঝাঁঝরি থালা নিয়ে নেবেন, তার উপরে একটা কাগজ বা খাতার পেজ বসিয়ে দেবেন, দিয়ে চিড়েটাকে নাবিয়ে নেবেন। দেখুন সব চিড়েগুলো আমি তেলের থেকে তুলে নিচ্ছি। আর চিড়েটা কিন্তু একটু কালারটা চেঞ্জ হবে তখন কিন্তু নামাবেন, খুব বেশি যেন লাল না হয়। দেখুন চিড়ের কালারটা কিন্তু দারুণ হয়েছে আর পুরো মনে হবে যে দোকানের থেকে কিনে আনা। এইভাবে অবশ্যই কিন্তু একবার তৈরি করবেন, দেখবেন যে কতটা টেস্টি লাগে। সন্ধ্যাবেলা চায়ের সাথে তো জমেই যাবে। এখানে একটা বড় স্ট্রেনার নিয়েছি, তার মধ্যে চিড়ে ভাজাগুলো নাবিয়ে নিলাম। এখন আমি আরও কিছুটা চিড়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর আপনারা যদি এইভাবে তেলের মধ্যে দিয়ে চিড়ে ভেজে না খেতে চান তাহলে আমার চ্যানেলে চিড়ে ভাজার আরও একটি recipe দেওয়া আছে, সেটা আপনারা দেখে নিতে পারেন। তাহলেই বুঝবেন যে শুকনো খোলাতেও কিন্তু খুব সুন্দর চিড়ে ভাজা যায়। আর এইভাবে তেলের মধ্যে ভাজলে মুখে দেওয়ার সাথে সাথেই দেখবেন মিলিয়ে গেছে আর চিড়েগুলো ভীষণ হালকা হয়ে যায়। আর আমি যেভাবে তৈরি করছি বন্ধুরা, এই চিড়ের মধ্যে কিন্তু একটুও তেল টানবে না, যার কারণেই আমি বড় একটা স্ট্রেনারের মধ্যে চিড়েগুলো তুলে নিচ্ছি। কিছুক্ষণ রেখে দিলেই কিন্তু তেলটা একদম শুকিয়ে যাবে। আর তেলটা খুব ভালোভাবে ঝরিয়েই কিন্তু তুলতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে। বাকি চিড়েগুলো একইভাবেই ভেজে নেব। এখানে দেখুন সবকটা চিড়ে ভাজা হয়ে গেছে। এবার আমি একদম ঠান্ডা করে নেব। ঠান্ডা হবার পর দেখুন এখানে আমি চিড়েগুলো সব একটা বড় থালার মধ্যে ঢেলে নিচ্ছি। আর দেখুন হাতের মধ্যে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটুও কিন্তু তেল চিড়ের মধ্যে লেগেই নেই। দেখুন আর ভীষণ মচমচে হয়েছে, খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত লাগে। এখানে দেখুন স্ট্রেনারের মধ্যেও কিন্তু একটু তেল নেই, আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম।
এখানে দেখুন মাত্র এক বাটি চিড়ে দিয়ে এক থালা চিড়ে ভাজা হয়ে গেছে। দোকান থেকে কিনে আনার আর দরকারই পড়বে না, ঘরে একবার বানিয়ে দেবেন, দেখবেন দোকান থেকে কিনে আনতেই চাইবে না। এবার ওপর থেকে আমি বাদামগুলো দিয়ে দিচ্ছি, আর খোসা ছাড়ানোর দরকার নেই। এইভাবে খোসা সমেত দেবেন, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে, তাহলে মনে হবে যেন দোকান থেকেই কিনে আনা। এবার দেখুন কাজু বাদামগুলো দিয়ে দিয়েছি। এবার ভেজে রাখা কারি পাতাগুলো ছাড়িয়ে সব কটাই দিয়ে দিচ্ছি। একটু বেশি করে কারি পাতা দেবেন, দেখবেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এই চিড়ে ভাজাটাকে একটু চটপটা দোকানের মতো বানানোর জন্য এখানে আমি চাট মশলা নিয়েছি। আপনাদের ঘরে চাট মশলা না থাকলে দেবেন না, কোনো অসুবিধে নেই। এখানে আমি হাফ টি স্পুন মতো নিয়েছি। এর মধ্যে এখন বিট লবণ দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন, যেহেতু চাট মশলার মধ্যেও কিন্তু নুন থাকে। এবার শুকনো লঙ্কাগুলো ভেঙে দিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে একদম গুঁড়িয়ে দিতে পারেন, কিন্তু এখানে আমি একটু টুকরো টুকরো করেই দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো শুকনো লঙ্কাই দিয়ে দিচ্ছি। তারপর নুনের সাথে আর চাট মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনাদের ঘরে যদি বিট লবণ কিংবা চাট মশলা না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু শুধু নুন দিয়ে আর লঙ্কা দিয়েও তৈরি করতে পারবেন, তাতেও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এখানে আমি একটু চটপটা বানানোর জন্যই কিন্তু চাট মশলা দিয়েছি। এবার এই মশলাটা খুব ভালোভাবে চিড়ের মধ্যে মাখিয়ে নিতে হবে। এখানে আমি চামচ দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি, তারপর হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। হাত দিয়ে মাখালেই কিন্তু তবেই চিড়ের মধ্যে চাট মশলা এবং নুনটা ভালোভাবে লেগে যাবে। দেখুন, আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। অবশ্যই আপনারা এইভাবে একবার তৈরি করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো। এইভাবে চিড়ে ভেজে রেখে দিলে তিন থেকে চার সপ্তাহ ঘরে রেখেই খেতে পারবেন। তাহলে দেখে নিলেন তো বন্ধুরা, ফুটন্ত তেলের মধ্যে চিড়ে দিয়ে কত সুন্দর recipe তৈরি করা যায়। এখন আমি একটা বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি এই চিড়ে ভাজাটা। তারপর একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দেব। দেখুন পুরো মনে হচ্ছে না যেন দোকান থেকে কিনে আনা। এইভাবে তৈরি করে দিলে কেউ বুঝতেই পারবে না ঘরের তৈরি। ট্রেনে যেরকম পাওয়া যায় চিড়ে ভাজা, ঠিক সেই রকমই কিন্তু তৈরি হয়েছে। এখানে দেখুন আমি একটা এয়ারটাইট কন্টেনার নিয়েছি, এর মধ্যে চিড়ে ভাজাগুলো ভরে রেখে দেব। এক মাস পর্যন্ত কিন্তু রেখে খেতে পারবেন, একটুও কিন্তু গন্ধ হবে না। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা একটা লাইক কিংবা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে।
এখানে দেখুন পুরো চিড়ে ভাজাটা এই কন্টেনারের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এরপর ঢাকনাটা ভালোভাবে বন্ধ করে দিয়ে রেখে দেব। এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে দেবেন। এখানে দেখুন চিড়ে ভাজাটা কৌটোর বাইরে থেকেও কতটা সুন্দর লাগছে। অবশ্যই আপনারা এইভাবে একবার তৈরি করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.